কোনো টিউনু একটা পয়সা চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। শেষ কথা, আজকে মসজিদে যদি 1 লাখ টাকা বরাদ্দ আছে সরকারের, 15,000 টাকা রাইখা দেওয়া হয়। মাদ্রাসার জন্য যদি 1 লাখ টাকা আসে, 15,000 টাকা রাইখা দেওয়া হয় লাখে। গোরস্থানের ওয়াল করব, এটার জন্য যদি টাকা আসে, লাখে 15,000 টাকা রাইখা দেওয়া হয়। অর্থাৎ যদি 1 কোটি টাকা আসে, 15 লক্ষ টাকা তারা রাইখা দেয়। আমি আপনাদেরকে কথা দেই, শুধু মাদ্রাসা, মসজিদ, গোরস্থান এটা না, primary school, high school, college, varsity, চান্দিনাতে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত উপাসনালয় আছে, কোনো সরকারি বরাদ্দের 1 টাকা কোনো অফিস আপনাদের খাইতে পারবে না। আপনারা পরিপূর্ণ 1 কোটি টাকা, 1 কোটি টাকাই পাবেন। যদি অফিসে 5 পাই, 10 পাই, 5,000 টাকা খরচ লাগে, এটা আমি আমার পকেট থেকে দিয়া হইলেও ধর্ম।